আজই উদ্বোধন হয়ে গেল হাওড়ার রানিহাটি আল হাবিব স্মার্ট বাজার। দেখতে পাচ্ছেন, আজকেই কিন্তু যে মূল উদ্বোধন, এই মার্কেটের উদ্বোধন চলছে এবং প্রথম ফ্লোরেই কিন্তু মানুষের একটা উপচে পড়া ভিড় এবং এখানে অনেক রকম কিন্তু লেডিস কালেকশন রাখা আছে এবং সেকেন্ড ফ্লোরে জেন্টস কালেকশন। প্রথম কিন্তু দিনেই আজকে মানুষের একটা উপচে পড়া ভিড় এবং বিস্তারিত জানতে দেখতে থাকুন PANCHLA TV।
ফুল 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 ছাড়ো, ফুল ছাড়ো, ফুল ছাড়ো।
আলহামদুলিল্লাহ, হেভি, দেখে খুব ভালো লাগছে।
আইটেম পেয়ে যাবে।
সব আমাদের তো গায়ের কাছে আছে, খুব ভালো ব্যাপার। এসছি, দেখবো, খুব ভালো ভালো মাল আছে, নিয়ে যাবো, বাড়ির লোককে নিয়েও আসবো। সবাই নিয়ে আসুন, দেখুন।
দাম তো মোটামুটি, খুব বেশিও নয়, খুব কমও নয়, ঠিকই আছে। হ্যাঁ, ঠিক আছে। আমি ওই দুটো তিনটে জিনিস নিয়েছি। হ্যাঁ, ওই আংটি নিয়েছি আর দুটো বালা নিয়েছি।
ঈদের আগেই উদ্বোধন হয়ে গেল আল হাবিব স্মার্ট বাজার। হাওড়া রানিহাটিতে ওপেনিং হয়ে গেল আল হাবিব স্মার্ট বাজার। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেডিস ও জেন্টস সহ একাধিক পোশাক আশাক সহ সংসারের যাবতীয় প্রয়োজনীয় জিনিস। উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। বিস্তারিত জানতে দেখতে থাকুন PANCHLA TV।
এই যে আল হাবিব স্মার্ট বাজার, সামনে ঈদ, ঠিক টাইমেই তারা করেছে। এই এলাকার মানুষ অনেক সুবিধে পাবে। এই যে কাপড় চোপড় শাড়ি ইত্যাদি কিনবে, এতে একটা লেস পাবে, সব এতে একটা লেস পায়, তো এখানেও সেইটা পাবে। এখন আমাদের তো অনেক দূরে দূরে যেতে হয়, কোথা আবানিতে যেতে হচ্ছে, কোথা কলকাতায় যেতে হচ্ছে, কোথা আন্দুলে যেতে হয়। এখন তো আমাদের এলাকায় কাছে এই ধরনের যত বেশি হবে তত আমাদের এলাকার মানুষ উপকৃত হবে।
তো আমাদের প্রথম স্মার্ট বাজার হয়েছিল 4-6 মাস আগে কুলগাছিয়া, এটা 2 নম্বর ব্রাঞ্চ ওপেনিং হলো, 3 নম্বর হবে ডোমজুড়, 4 নম্বর হবে আমতা। এটা আজকে ওপেনিং হলো। ঈদে যেহেতু আর বেশি দিন বাকি নেই, এই জন্য খুব তাড়াহুড়ো করে ওপেনিংটা করতে হলো রানিহাটির বুকে।
আচ্ছা, কি কি কালেকশন রয়েছে?
এখানে এভরিথিং সবই পাবেন, কিডস থেকে, লেডিস থেকে, জেন্টস থেকে, গ্রোসারি, কসমেটিক, জুয়েলারি, আপনার হচ্ছে 99।
আচ্ছা, উদ্বোধন উপলক্ষে কি ছাড় রয়েছে?
তো সব তো আছে, কিন্তু একে ছাদের তলায় সবকিছু আপনি আলাদা স্মার্ট বাজারেই পাবেন।
কি কি ছাড়?
কি বলছেন?
নিচে নয়।
প্রাইস নিজেদের প্রাইস আছে, আপনি আসলে বুঝতে পারবেন প্রাইস কি আছে। তার উপরে 20% ডিসকাউন্ট আছে, 20%, 30%, 40% পর্যন্ত ওদের ডিসকাউন্ট আছে। আপাতত ঈদ অব্দি আমাদের ইস্টার্ন গিফটও আছে, 1000 টাকা, 2000 টাকা, যত টাকা কিনবেন ইস্টার্ন গিফট পাবে। তাছাড়া একটা লাকি কুপন আছে, যে কুপন আছে বাইক আছে, আপনার স্কুটি আছে, ফ্রিজ আছে, প্রত্যেকটাই 1000 টাকা কেনাকাটা করলেই তারা লাকি ড্র কুপন পাবে, প্লাস ইস্টার্ন গিফটও পাবে।
কুপনটা কখন প্রাইসটা ঘোষণা করা হবে?
কুপনটা হবে 30শে এপ্রিল খেলা হবে।
আজ থেকে শুরু হয়ে গেছে কুপন বিলি।
আজ থেকে কুপন দেওয়া শুরু হয়ে গেছে, 30শে এপ্রিল খেলা হবে, যেখানে লাকি ড্র আছে।
ফার্স্ট প্রাইজ কি কি?
ফার্স্ট প্রাইজ সুপার স্প্লেন্ডার আছে, বাইক আছে।
দাদা, আল হাবিব স্মার্ট বাজারে কেন আসবেন?
তো আল হাবিব স্মার্ট বাজারে কেন আসবে? আপনি একই সাথে তাহলে সবই পেয়ে যাবেন, প্লাস দামটাও খুব রিজনেবল দাম আছে। আপনি আসলেই বুঝতে পারবেন দামটা, কোয়ালিটি কি আছে। আপনি আসুন, দেখে যান।
দাদা, আপনাদের ঠিকানা?
99ও খুলেছেন?
হ্যাঁ, আমাদের 99 থার্ড ফ্লোরে 99 আছে। অল প্রোডাক্ট 99 পাবেন, যেটা মার্কেট প্রাইস 150 টাকা, 180 টাকা, 120 টাকা, সেটা আপনি 99-এর মধ্যে পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস এটা হচ্ছে রানিহাটি।
আর কি ভাবনা রয়েছে পরবর্তীতে আরো শাখা খুলবেন?
পরবর্তী ডোমজুড় আছে, প্রিপারেশন চলছে অলরেডি ডোমজুড়ে।
ডোমজুড়ে খুলবেন।
তারপর আপাতত এটা আমাদের একটা ওয়ার হাউস আছে, কুলগাছিয়াতে একটা আছে, রানিহাটি একটা হচ্ছে, ওপেনিং হলো, দুটো হচ্ছে।
তাহলে কটা শাখা হলো বা কোথায় কোথায় হলো? রানিহাটি ওপেনিং।
10টা থেকে 10টা, সকাল 10টা থেকে প্রতিদিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্রি 10টা।
সকাল ঈদ আসছে সামনে, মানুষকে কি বলবেন?
আসুন, দেখে যান, আপনার পছন্দ হলে আপনি দেখুন, দামটা আপনি ভেবে চিন্তে দেখবেন কি কোয়ালিটি আছে, কেমন জামা কাপড় আছে, প্লাস গ্রোসারি, জুয়েলারি আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের জুয়েলারি আছে, ওয়ান পয়েন্ট কসমেটিক আছে,
মুদিখানার টোটাল।
টোটালটা পেয়ে যাবেন। এভরিথিং মোবাইল মুদিখানা আপনার টোটাল ফ্ল্যাটে 10% ডিসকাউন্ট, যা নেবেন 10% ডিসকাউন্ট, সেটা বাচ্চার ফুড থেকে বলুন আর দৈনন্দিন জীবনে যা হবে সব 10% ফ্ল্যাটে ডিসকাউন্ট।